বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু। আর তারপরেই এই মশলার মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে একটা ঝোল তৈরি করে নিতে হবে।
নমস্কার বন্ধুরা, bong radhuni রান্নাঘরে ফিরে এলাম আরও একটি নতুন পর্বে। আজকের এই ভিডিওটা দেখুন আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। একদমই অন্যরকম একটা ভিডিও আমি মাথা থেকে বের করলাম, দেখা যাক কি হয়। সত্যিকারের একবার বাড়িতে ট্রাই করবেন, দারুণ। এই প্রসেসে আগে আমি কখনো করিনি, তবে আজকে করলাম আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। চলুন দেখে নিই।
গোটা একটা মাছ আনা হয়েছিল, রুই মাছ, আর এত বড় একটা ডিম পেটের মধ্যে। তো ডিমটা একদিন ফ্রিজে ছিল, তাই একটু কালারটা ফেড হয়ে গেছে বন্ধুরা। এখানে ডিমটা রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো সব কুচো করে নিয়েছি। এইগুলোকে এবার একসাথে দিয়ে মেখে নিতে হবে। তার আগে একটা মশলা তৈরি করতে হবে। কীরকম না, এর মধ্যে দিচ্ছি বেসন। এটা এক মেজারমেন্ট কাপের বেসন দিয়েছি, তার মধ্যে নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে বেসনটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ওই যে মাছের ডিমটা রেখে দিয়েছিলাম, সেই মাছের ডিমটা যেহেতু একদিন ফ্রিজে ছিল তাই একটু রঙটা ফেড হয়ে গেছে, তো তাতে কোনো অসুবিধা নেই। ধনের পাতা, লঙ্কার আর পেঁয়াজ কুচোনো আর যে টমেটো সব কিছু একসঙ্গে রেখেছিলাম, সেটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর ওই যে নুন দিয়ে মশলা দিয়ে বেসনটা রেডি করে রেখেছিলাম আলাদা, সেটাকেও এবার মিশিয়ে দিলাম। এবার এখানে একটা মশলা তৈরি করতে হবে, যেটা নাকি পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো আর আছে ধনে পাতা স্টিকগুলো। কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে একটা ফোড়ন দিচ্ছি, যেটা হচ্ছে ছোটো এলাচ নিয়েছি দুটো, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, সাদা জিরে, এই যে গরম মশলার মধ্যে যেগুলো পড়ে আর কি, গোটা গরম মশলা, সেগুলো আমি এখানে দিয়ে ভালো করে ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর ওই যে টমেটো, লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা স্টিকগুলো একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো মশলাটাকে ভেজে নিলাম। এবার সেই মশলাটাকে ভাজতে ভাজতেই যখন দেখছি তেলটা টেনে নিয়েছে, সেই সময় একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আবারও ভালো করে ভেজে নেব। এবার ভাজতে ভাজতে এখানে দিয়ে দেবো যে মশলাটা, এটা ভাজা হবে। ততক্ষণে একটু আমার পাখিদের সঙ্গে পরিচয় করে দিই বন্ধুরা। আজকে আমার পাখিরা কি খাচ্ছে, সবুজ মুগ, গ্যাস বেরোনো মানে অঙ্কুর বেরোনো।
এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, কিছুটা বাকি আছে, তার মধ্যেই কিন্তু রেগুলার মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর গরম মশলা সব কিছু একসঙ্গে দিয়ে মশলাটাকে আরও ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য মাঝে মাঝে একটু আমি জল দিয়ে ভেজেছি। এবার দেখুন মশলার থেকে মশলাটা যখন ভাজা হয়ে গেছে কত জ তেল বেরিয়েছে। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, তার প্রমাণ একটাই যে মশলার থেকে উল্টে তেলটা আলাদা হয়ে যাচ্ছে, মশলা তেল আলাদা হয়ে গেছে। এইবার দেখুন বন্ধুরা, অন্য একটা পাত্রের মধ্যে আমি জলটা গরম বসিয়েছিলাম, ফুটন্ত গরম জলটা এখানে দিয়ে দেবো। দিয়ে এবার এখানে একটা ঝোল তৈরি হবে। ফুটন্ত গরম জলটা ওই মশলা ভাজা তেল আর মশলার মধ্যে দিয়ে দিলাম। বেশ পরিমাণে একটু ঝোল হবে, এটা ফুটবে, আর এই ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করব। আমি কিন্তু নুনটা একবারে পরিমাপেই দিয়েছি, যাতে কোনো সেকেন্ড টাইম আর নুন দিতে হবে না। মশলা মাখার সময় একবার নুন দিয়েছি, মশলা কষানোর সময় একবার নুন দিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে একদম টকবক করে। ঝোলটা যখন ফুটছে, মাছের ডিমটা যে ভেজে মেখে রেখেছিলাম সব কিছু দিয়ে, এবার এখান থেকে ছোট ছোট করে একটু একটু করে এই ঝোলের মধ্যে
বলের শেপে ছোট ছোট করে এইভাবে দিয়ে দেব।
এইভাবে আগে কখনো আমি রান্না করিনি, নিজের মন থেকে হঠাৎই চিন্তা করলাম যে এর আগে আপনাদের সঙ্গে একটা জল বড়ার রেসিপি শেয়ার করেছিলাম, সেটার থেকেই আমার এটা মাথায় আসলো যে তাহলে আজকে বড়াগুলো ভাজবো না, এইরকম ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে ঝোল বড়া করি। এবার হয়ে গেছে যখন, তখন ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম। এবার ধনেপাতা দিয়ে ভালো করে আবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম কিছুক্ষণের জন্য রেখে দিলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, একটা লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আপনাদের একটা লাইক আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন নোটিফিকেশনটা সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা স্ট্যান্ডিং টাইম এখন এবার হয়ে গেছে, ঝোলটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তাই এখান থেকে আমি ঝোল আর বড়া তুলে নেব। আজকের রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেক দিনের মতো। আজ আমার বাড়িতে কি কি রান্না হয়েছে মেনুতে আছে। এখানে ভাত, কাঁচা লঙ্কা আর নোটে শাক ভাজা, এখানে ডাল আর নোটে শাকের যে শেষের দিকে ডাঁটিগুলো থাকে না, ডাঁটাগুলো, সেই নোটে শাকের ডাঁটা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে সর্ষে দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে আছে রুই মাছের ঝোল, আর আছে আজকের মাছের ডিমের ঝোলবড়া। প্রত্যেক দিনের মতো আমার সঙ্গে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।